তাদের পরিষ্কার করার দরকার নাই, বাট তারা যেন ময়লা না করে। এবং এখানের যারা স্থানীয় যারা আছে, এরাও যারা পর্যটক আসে তারা তো মূলত আসলে একদিন বা দুই দিনের জন্য আসে, যেন এই দুই দিনে যতটুকু আসে ওই টাইমটাই যেন এরা যতটুকু পারে পরিষ্কার করে এবং নিজের থেকে যেন আর নতুন করে ময়লা না করে। এটি হচ্ছিল আমাদের আহ্বান।
এইখানে আসলে যেই পরিমাণ আমরা ময়লা দেখতে পাচ্ছি, এইটা আসলে আমার কাছে মনে হয় যে আমরা যদি এক মাস থেকেও যদি প্রতিদিন পরিষ্কার করি, কারণ দিনে আসলে পরিষ্কার করা সম্ভব না, যে পরিমাণ তাপ, অলরেডি 7টা 7:30 বেজে গেছে, যেই পরিমাণ তাপ হচ্ছে মানে এখানে থাকা পসিবল হচ্ছে না, এরকম একটা অবস্থা। আমরা তো বেসিক্যালি 6টা আগেই আসছি, এখানে এসে আমরা শুরু করেছি। তো যেই পরিমাণ ময়লা দেখেছি তাতে আমার কাছে মনে হয়েছে যে আসলে এইটা আমরা মাসের পর মাস যদি এখানে থাকি তাহলে হয়তো পসিবল, এই সেই সুযোগ নাই আসলে আমাদের।
আর অনেক ভলান্টিয়ার, অনেকে আছেন এখানে, সকাল থেকে কাজ করছেন।
তো আমরা আসলে ময়লা যতটুকু পারছি আমাদের এই মানে টাইমের মধ্যে যতটুকু পারছি আমরা চেষ্টা করছি সেটা পরিষ্কার করার জন্য। আর আমরা সাথে সাথে ওই বার্তাটাই দিচ্ছি, অপরিষ্কার যেন না করে আমরা, মানে ময়লাটা যেন এখানে না ফেলে আমরা নিজের ময়লা যেন আমরা নিজের দায়িত্ব নিয়ে ডাস্টবিন বা হচ্ছে আমরা নিজে যেন ক্যারি করি, সেই বার্তাটাই আমরা দিয়ে যাচ্ছি এখানে আসলে
এবং আমাদের পরিবেশ ভারসাম্য থাকে।
তো এই ময়লাগুলো কোত্থেকে আসছে?
বেসিক্যালি।
মানে টুরিস্ট সিজন তো এখনো শুরু হয়নি, এটা সারা বছরের ময়লা, তো কোথা থেকে আসছে এই ময়লাগুলো এবং ময়লাগুলোর ধরন কি সাধারণত?
এইখানে ময়লা হচ্ছে প্লাস্টিক, পলিথিন। আমরা বেসিক্যালি পলিথিন আর বোতলগুলো নিয়ে, নেট তো আসলে এই যে ওনারা যে জালটা ফেলে ওইটা নেট, ওইটা এছাড়া পলিথিন আর বোতলগুলো বেশি, পলিথিনগুলো সবচাইতে বেশি, মানে একদম স্তূপ।
নেট নেট আছে, নেট।
এগুলো কি মানে এখানকার যারা স্থানীয় অধিবাসী যারা আছেন তাদের কাছ থেকেই আসছে এই ময়লাগুলো, নাকি উপর থেকে আসছে?
এইটা
পর্যটক থেকে অবশ্যই পর্যটক।
আসলে বলা টাফ।
কিন্তু পর্যটক তো আর গত 6 মাস নাই, 6 মাস কি আরো বেশি?
হ্যাঁ, না যদিও নাই, কিন্তু এরাই 6 মাস আগে যে ময়লাটা ছিল ওইটাই তো পরিষ্কার হয় না এখনো।
হুম হুম
যে বোতলগুলো আমরা দেখতেছি সেই বোতলগুলো পেপসির বোতল, মোজোর বোতল, এই যে বোতলগুলো, এই বোতলগুলো তো এখানকার স্থানীয়রা তো এত খায় নাই, সামান্য, হ্যাঁ পচনশীল না, এগুলো তো বছরের পর বছর।
হুম হুম
আমরা এটা দেখা গেছে মাটির নিচে অনেক নিচে আছে, আবার যখন আমরা টান দিতেছি প্রচুর পরিমাণ বালি পড়তেছে, that means এই ময়লাগুলো অনেকদিন আগেকার ময়লা, বাট আগে পরিষ্কার করা হয় নাই, এই জন্য ওই ময়লাগুলো এখনো রয়ে গেছে।
হুম। বা করলেও উপর দিয়ে উপর দিয়ে কিছু হয়েছে, অত ডিপ লেভেলে হয়তো কাজ হয়নি।
জি না, ডিপ লেভেলে করা হয়নি আর কি।
হ্যাঁ, আসলে এটা সম্ভব হতো না যে মানে ময়লা পরিষ্কার তো আমরা কতটুকুই আর করতে পারি যদি ময়লাটা ফেলা
জি জি জি,
যে যার জায়গা থেকে সচেতন না হলে, যদি আমরা আমাদের জায়গা থেকে সচেতন না হয় তাহলে আমরা যতই চেষ্টা করব কিন্তু এক সময় এটা পসিবল না।
মানুষগুলো না করে। হ্যাঁ। হুম।
অ্যাজ সুন অ্যাজ পসিবল যে আমরা সবাই সচেতন হওয়া, আর সচেতনতাই আমাদের মূল লক্ষ্য।
বছর আসলে 24-এ যেই এটা ছিল এটা আসে না, এছাড়া মোটামুটি প্রতি বছরই আসা হয়েছে।
প্রতি বছর আসে।
আর প্রতি বছরই কি এইরকমই ময়লা দেখেন?
আর করোনার সময় হ্যাঁ এইরকমই ময়লা
আরো বেশি পাওয়া যায়, আরো বেশি পাওয়া যায়।
আরো বেশি। হ্যাঁ। আর যেটা একটা বড় চ্যালেঞ্জ যে এখানে যে ময়লাগুলো পরিষ্কার করা হয় তারপরে কিন্তু প্লাস্টিক গুলো আপনারা হয়তো রিসাইকেল করতে পারেন, কিন্তু বাকি ময়লা কিন্তু দ্বীপেই আবার থেকে যায়, সেগুলোর কোনো
জি জি,
না।
মানে
আমরা
এখানে আমাদের দুটো উদ্দেশ্য, একটা হচ্ছে বিশেষ করে প্লাস্টিক জাতীয় যে সকল পণ্যগুলো আছে ওগুলো আমরা সাধারণত চেষ্টা করি, আর যেগুলো পচনশীল ওগুলো আমরা এখানে
পূর্ণ সংস্কার নাই, এই কারণে এই অবস্থা। ময়লার যে রাখার যে স্তূপ, হ্যাঁ, এটা ঠিকভাবে পূর্ণ সংস্কারের কোনো ই নাই। একটা একটা জায়গা
একটু বলে
আপনার এখানে যে ধরনের স্থানে ওরা ফেলে রাখে, কিন্তু ওইগুলা নির্দিষ্ট স্থানের মধ্যে ওটা থাকে না, না থাকার কারণে এটা বাতাস অথবা জোয়ারের সাথে ওই ময়লাটা আবার ওই বিচের মধ্যে ছড়ায় যায়। এই কারণেই এই একই ময়লা এক্সাক্ট টাইমে এক্সাক্ট জায়গায় না থাইকা ছড়ায় যাইতেছে এবং কি এটা বেশি দেখা যাচ্ছে।
আছে, কিন্তু আমরা কোনো বিন দেখি নাই যে একটা নির্দিষ্ট স্থান বা একটা বিনে যদি রাখা হয়তো, যে প্লাস্টিকগুলো এক পাশে রাখা হবে, পচনশীল দ্রব্যগুলো একসাথে রাখা হবে, মানে এক পাশে রাখা হবে, যদি এরকম করা হতো তাহলে হয়তো দ্বীপটা অনেকটা পরিষ্কার থাকতো।
হ্যাঁ, নির্দিষ্ট ডাস্ট নাই
আমরা যেদিকে হাঁটলাম, পরিষ্কার করলাম, আমরা এখানে কোনো বিন দেখি নাই বা একটা নির্দিষ্ট জায়গা দেখি নাই যে এখানে সবাই ফেলবে। তো আসলে এটা নিয়ে একটা প্ল্যান করা দরকার মনে হয় সরকারের।
দ্বীপ।